ও তোমার কালকে কি হলো হঠাৎ মুখটা এরকম ফুলে গেল কেন?
সব পোকা লেগেছে।
শুঁয়োপোকা কিভাবে লাগলো?
জানি না, ঠামার করে ছিল, ঠামার করে উঠতেছিলাম, নিশ্চয়ই কাদা বেঁধেছে,
অনেকটা ফুলে গিয়েছিল, আজকে তবু একটু কমেছে। কালকে পুরো মুখটা কি হয়েছিল?
ঢিবি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মা ওকে গেল এখান থেকে।
ও রাস্তার লোক। দেখি দেখি মুখটা, চোখটা দেখি একটু, দেখি দেখি চোখটা। ইস, এই চোখটা এখনো ফুলে আছে কতটা। কেন দুষ্টুমি করো?
এমনি এমনি এমনিতে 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 এমনি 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 বাবা।
নোংরায় হাত দিতে নেই। চোখটা কি অবস্থা? আর চোখটা কি অবস্থা? কষ্ট হয়নি তোর?
না না,
হুম, চোখটা ফুলে গেছে। হুম, মুখ ফুক সব ফুলে গেছে, কষ্ট হয়নি?
তুমি সামান দিয়েছিলে তো চোখে, আমার জ্বালা করছিল চোখে।
হুম, সাবান দিয়ে ধুয়ে দিতে হয়।
হুম, চোখে জ্বালা করছিল।
লাইট বয় সাবান দিয়ে ধুয়ে দিতে হয়, বুঝলে?
না, তুমি ধুয়ে দিতে হবে না।
কালকে আরো কত হয়েছিল বলতো? মুখ পুরো ঢিবি ঢিবি, এখন তো কমে গেছে, একটুখানি আছে।
ও ভাবি, ও ভাবি, খামড়াতে একটা ওষুধ আছে না, সেটা বাবা দিতে দেয়নি কেন তোমাকে?
হুম,
আমার পায়ে
ওটা দিতে নেই, ওটা তো পিঁপড়ে পিঁপড়ে কামড়ালে তখন লাগাতে বলেছিল ডাক্তার, আর এটা তো তোমার শুঁয়োপোকা লেগেছে, এখানে ওষুধ দেওয়া যায় না।
তোর বলবি।
বোরোলিন দেওয়া যায় রাত্রেবেলাতে,
হ্যাঁ, তুমি সকালবেলা কি দিয়ে আসবে?
সকালেও ঠিক হয়ে যাবে। চোখে নরম চামড়া তো, ওই জন্যে ওরকম ফুলে আছে।
আমা সত্যি বলেছে, একটু ফোলাটা থাক না, পরে ঠিক হয়ে যাবে।
হুম, কমে যাবে। হুম
কালকে ঠিক হয়ে যাবে বলেছি।
হুম, আসো।
না।
ইস, মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে, অন্যরকম। মুখটা পুরো অন্যরকম হয়ে আছে।